আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সোহেল, your friend. অনপ্যাসিভকে ভালোভাবে বোঝা বা জানার জন্য Ash Mufareh যে ওনিও 6 দিয়েছেন, এই একটা পপ আপই আপনার জন্য যথেষ্ট। যদি এই পপ আপ বা আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন, না টেনে কোথাও স্কিপ না করে, আমি মনে করি রাত জেগে আর আপনাকে কখনো মিটিং করতে হবে না বা কারো মিটিং শুনতে হবে না অথবা কারো ভিডিওর জন্য আর আপনাকে ওয়েট করতে হবে না। তাই এটাই অনুরোধ করছি যে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করুন। একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গি, এটা কি আপনি জানেন? আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। সবাই মিলে একটি লক্ষ্য বাস্তবায়ন করার কাজ করা, মানে আমাদের একটি স্বপ্ন, আর সেটা হচ্ছে আমরা সবাই এটাই মনে করি যে আমরা ONPASSIVE থেকে টাকা কবে পাবো, কবে কোম্পানি চালু হবে, কবে কোম্পানি লঞ্চ হবে, কবে আমরা খুশির সংবাদ শুনবো, কবে আমাদের ইচ্ছা পূরণ হবে, কবে আমাদের বাড়ি হবে, গাড়ি হবে। এটাই সবার একটাই টার্গেট। আমরা যারা ONPASSIVE রয়েছি, আমাদের লক্ষ্য কিন্তু একটাই, হোক সেই ফাউন্ডারটি নেগেটিভ অথবা পজিটিভ, কিন্তু আমাদের টার্গেট তো ভাই একটাই, যে আমাদের যে স্বপ্নটা এটা বাস্তবায়ন হতে গেলে আমাদের কোম্পানি লঞ্চ হতে হবে, আমরা কবে টাকা পাবো, এগুলোই। আর এটাই হচ্ছে ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গি। আশা করতেছি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গিটা কি এটা আপনি বুঝতে পেরেছেন। এবার এই নিচের অংশগুলো আমি বোঝাচ্ছি, শুনুন এখানে কি বলছে। আমরা আবার সংযোগ স্থাপন করতেছি। এখানে ভাই দুইটি বিষয় উল্লেখ করা হয়েছে সংযোগ স্থাপনের কথা নিয়ে। আমি যেটা বলে যাচ্ছি সেটাই কারেক্ট হবে, আপনি আজকে থেকে খাতাতে লিখে রাখুন যে সোহেল ভাই ভিডিওতে এই কথা বলে গিয়েছে। প্রথমটাই হচ্ছে ফাউন্ডারদেরকে একত্রিত করার একটি লক্ষ্য Ash মুফারের, কেননা আমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি হচ্ছে, আমাদের লক্ষ্যের সম্পর্ক, আমাদের যে লক্ষ্য সেটা এখন ছিন্ন হয়ে গেছে। আপনাদের কি মনে আছে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে Ash Mufareh এবং এলসি মেম্বারদের বিরুদ্ধে আমি কিছু কথা বলেছিলাম। Ash Mufareh চাচ্ছে কেন আমাদের মধ্যে এত দ্বিধাদ্বন্দ্ব, আমরা যেন একে অপরের কথাই মেনে নিই এবং আমাদের লক্ষ্য যেন একটাই থাকে, যেভাবে আগে ছিল যখন ONPASSIVE লঞ্চ হওয়ার কাছাকাছি ছিল, আমরা একটাই স্বপ্ন দেখতাম যে আমরা অনেক সম্মানিত একটা ফাউন্ডার হব, আমাদের নামি দামি একটা কোম্পানি, আমরা হব ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এটাই ছিল আমাদের লক্ষ্য, কিন্তু এখন সেটা নেই। এখন চাচ্ছে যে আমাদের মধ্যে কেন ভুল বোঝাবুঝি। দেখুন নিচে এটাই লেখা আছে যে আবারও আমাদের দৃষ্টিভঙ্গির চারপাশে পুনর্গঠন করতে হবে, মানে আবারও আমাদের দৃষ্টিভঙ্গি এক করতে হবে। এখানে Ash Mufareh নিজে বলতেছেন, তাই আমাদের লক্ষ্য সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি নেই, আমরা কেন এত ভুল বোঝাবুঝি করতেছি। Ash Mufareh আবারও বলতেছে যে আমার একটাই কাজ, সেটা হচ্ছে আপনাদের সাফল্যে পৌঁছে দেওয়া, শীর্ষে নিয়ে যাওয়া, এটা হচ্ছে Ash মুফারের কাজ। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে, এটা অনেকে হয়তো বা সংযোগ স্থাপন করার মাধ্যমে ভাবতেছেন যে মনে হয় কোম্পানির লঞ্চের কথা বোঝাচ্ছে, এটা পুরোটাই ভুল। দ্বিতীয় নাম্বার যে অপশন লঞ্চের কথা বলতেছে, এটা পুরোটাই ভুল, খাতায় লিখে রাখুন। এখানে লঞ্চের কথা বোঝায়নি, এখানে ফাউন্ডারদের একতার কথা বলা হচ্ছে। যদি একতার কথা না বলা হতো তাহলে যে দৃষ্টিভঙ্গির কথা বলা হতো না এবং আবারও ভুল বোঝাবুঝির কথাটাও এখানে বলা হতো না। আশা করতেছি সংযোগ স্থাপন কি এটা আমরা সকলে বুঝতে পেরেছি যে আমাদের ফাউন্ডারদেরকে একত্রিত করতে চাচ্ছে, এটাই হচ্ছে এই সংযোগ। তো চলুন এর পরের বিষয় নিয়ে আলোচনা করি।
নিচে এখানে বোঝাতে চাচ্ছে যে আসুন আমরা পিছনে ফিরে যাই যে আমরা কোথা থেকে শুরু করেছিলাম। এটা কি মনে আছে আমরা কোথা থেকে শুরু করেছিলাম? আমাদের ও নেট, ও কানেক্ট, ও টিম সবই ছিল, শুধু লঞ্চটাই বাকি ছিল। তাই বলতেছে যে সত্য দিয়ে শুরু হয়েছিল, কিন্তু তারপরে আবার যেটা অ্যাশের সাথে ঘটলো, মানে অনেক অন্যায় ঘটে গেছে। তাই অ্যাশ মুফারে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন। অ্যাশ মুফারের কাছে যে নিউজগুলো আসা শুরু করেছিলেন সেটা তার কাছে বিরক্ত মনে হতো। একের পর এক ব্যাড নিউজ আসা শুরু হয়েছিল। তাই তিনি ভেবেছিলেন যে এটা শুরু থেকে আবারও এর চেয়ে ভালো করে শুরু করব। এই ভালো করে শুরু করবে, এই প্ল্যানটি যখন থেকে নিয়েছেন তখন থেকে আবার নতুনভাবে সব কিছু তৈরি করতে হচ্ছে, মানে সিস্টেমটি সাজানো হচ্ছে। এবারে কি বুঝতে পেরেছেন? আশা করতেছি এটাও বুঝতে পেরেছেন। আমি আপনাদের এইটুকু বোঝাচ্ছি। দেখুন এখানে বলা হচ্ছে যে প্রথম দিন থেকে আমরা জানতাম, আমরা কি জানতাম যে আমরা এখানে সম্পদ তৈরি করতে আসিনি। সম্পদ তৈরি করতে আসিনি মানে এখানে কি বোঝানো হয়েছে? টাকা পয়সা, ধন দৌলত? না, এগুলো বোঝানো হয়নি। এটা দ্বারা টেকনোলজি বা কোম্পানি বা আমরা যেটা ইউজ করতেছি যে প্রযুক্তি, এগুলোকে বোঝানো হচ্ছে। এটাই হচ্ছে সম্পদ। বুঝতে পারছেন? এটা টাকা পয়সাকে বোঝানো হয়নি। আমরা এখানে নতুন করে টাকা পয়সা ধন সম্পদ বানাতে আসিনি। এরপরে আবার বলা হচ্ছে সম্পদ ইতিমধ্যেই বিদ্যমান। তার মানে কি? বা যেগুলো এখন বর্তমানে আছে, ইউটিউব, ফেসবুক, গুগল, যেটাই বলুন না কেন, যেগুলো এখন আছে এগুলো তো ভাই আগে থেকেই বিদ্যমান, মানে আগে থেকেই ছিল। তাহলে আমরা কি করতে যাচ্ছি? আমরা শুধুমাত্র সেটাকে সঠিকভাবে কাজে লাগাতে এসেছি। ওইগুলি থাকবে, কিন্তু আমরা নতুন রূপে সেগুলোকে মানুষের কাছে উপস্থাপন করব, যাতে যেন মানুষ অনায়াসেই এগুলো ইউজ করতে পারে। আগে থেকে থাকা প্রযুক্তি যে সুযোগগুলো রয়েছে এগুলো মানুষের কল্যাণে ব্যবহার করতে এসেছি। আমরা যা তৈরি করছি তাহলে একটি আকর্ষণ ধরানোর দৃষ্টিভঙ্গি, যা মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষের একটা আকর্ষণ ধরবে, যা আরও ভালো এবং দ্রুত আরও নীতিগত উপায়ে একসাথে সবাই এখানে কাজ করতে আসবে। এটা এখানে বোঝাতে যাচ্ছে যে ইতিমধ্যে বিদ্যমান সম্পদ। অ্যাশ মুফারে আমাদেরকে অনুরোধ করেছে যে একটি বিষয় আপনারা মাথায় রেখে আবারও নিজেকে পুনরায় নিশ্চিত করুন, নিজেকে পুনরায় উৎসর্গ করার জন্য রেডি থাকুন। কেমন উৎসর্গ? শুধু তুমি নিজের জন্য না, সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাও, সততার সাথে লক্ষ্য ধরে রাখো এবং মানুষকে সাহায্য করো। যেইটা আমরা আগে ভেবেছিলাম যে আমরা শুধু মানুষকে সাহায্য করব। এটাতে আবারও আমাদেরকে রেডি হতে বলতেছে অ্যাশ মুফারে। এটা অনুরোধ করেছে আমাদেরকে। অ্যাশ মুফারে বলছেন এটা আমাদের ভাগ করার দৃষ্টিভঙ্গি, মানে আমরা আগে থেকে এটা জানতাম যে সবাই একটাই শিওর থাকতাম যে আমরা মানবতার সেবার জন্যই আসতেছি, আমরা শুধুমাত্র মানবতার জন্যই কাজ করে যাব। এটাই এখানে বোঝাতে যাচ্ছে। আর আমাদের কোড, এই কোডটা কি? কোডটা হচ্ছে যে যে কোনো জিনিস বা অ্যাপস বা ওয়েবসাইটকে নিয়ন্ত্রণ করার জন্য একটা কোড থাকে, আর ওই কোডের উপর ভিত্তি করে আমরা যে কোনো কাজ নিয়ন্ত্রণ করতে পারি বা করতে পারি। তাহলে এই কম্পোস্টটাকে, যে আমাদের কম্পোস্ট, এটা কি? কম্পোস্টটা হচ্ছে যে আমরা ওই কাজটা করব কিভাবে, কোথায় যেতে হবে, বা কোথায় গিয়ে কিভাবে কাজটি করতে হবে, যেটা হচ্ছে কম্পোস্ট। আশা করতেছি এটাও বুঝতে পেরেছেন। তারপর আবার Ash Mufareh বলতেছেন এটা আমাদের আহ্বান। এই আহ্বানটা কি? এটা হচ্ছে শুধু এটা ব্যবসা নয়, এটা এক ধরনের মিশন, দায়িত্ব, যেটা আমরা আন্তরিকভাবে পালন করি। এটাই হচ্ছে আমাদের আহ্বান। আবারও এখানে অনেকগুলো ডট ডট বা প্রেস বা মাইনাসের ছবি দেওয়া আছে, বা অনেক ফাঁকা একটি জায়গা রয়েছে এখানেও আছে, এবং নিচের দিকেও আরেকটা রয়েছে। এই দুইটি জায়গা অনেকেই বলতেছেন যে এখানে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ দুইটি লিঙ্ক দেওয়া হবে, তবে আসলে আদৌ এখানে লিঙ্ক দেওয়া হবে কিনা এটা আপাতত এই কোনো জায়গায় এখনও উল্লেখ করা হয়নি পপ আপে। তবে এটা সবাই ধারণা করতেছে আসলে এখানে লিঙ্ক দেওয়া হবে না অন্য কোনো লেখা এখানে আবারও পোস্ট করা হবে না আবারও নতুন কোনো পপ আপ আমাদের দেওয়া হবে, এটা সম্পর্কে আমি কিচ্ছুই জানি না, বা এটা এখন ধারণা করাও ঠিক না, কেননা কোনো ইঙ্গিতই দেয়নি এখানে আমাদের যে এখানে আমাদের লিঙ্ক দেওয়া হবে। এখানে Ash Mufareh বোঝাতে যাচ্ছে যে যে কোনো বয়সের মানুষ, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত সবার উন্নয়ন করতে হবে আমাদের কোম্পানি বা এই ক্ষমতায়নের মাধ্যমে। কেমনে এখানে এটা সম্ভব? এখানে থাকতেছে শিক্ষা, ব্যক্তিগত উন্নয়ন, আর্থিক সুস্থতা এবং নিজের মালিকানাধীন প্রযুক্তি ব্যবহার করা। এখানে কোম্পানি বা আমরা যেটা নিয়ে আসতে চাচ্ছি সেটা হচ্ছে জটিল যে প্রযুক্তি, এখন প্রযুক্তিটা খুবই জটিল, এটাকে খুবই সহজ করা এবং খুবই কম দামে মানুষের কাছে সাপ্লাই দেওয়া হচ্ছেই আমাদের কাজ। যদি এটা সহজসাধ্য হয় এবং কম খরচে পাওয়া যায় তাহলে সবাই আমাদের সাথে যুক্ত থাকবে সব সময়। এটা শুধু একটি কোম্পানি নয়, এটা একটি আন্দোলন, এটা মনে রাখবেন, সবসময় মাথায় রাখবেন। এটা পুরনো সিস্টেমের বিরুদ্ধে দাঁড়াবে, বিভিন্ন প্রজন্মকে আমাদের এই কোম্পানির সাথে যুক্ত করে রাখবে। তাহলে আমাদের এখানে লক্ষ্যটা কি? ভবিষ্যতের জন্য স্থায়ী উত্তরাধিকারী তৈরি করা, একসঙ্গে সবাই জয়লাভ করা, মানুষকে সম্মান এবং উদ্দেশ্য যুক্ত করা, এগুলোই হচ্ছে আমাদের লক্ষ্য। শেষের দিকে Ash Mufareh এখানে বলতেছেন, আন্তরিকভাবে আশা করি যে আপনি স্বপ্নের প্রতি নিজেকে পুনরায় উৎসর্গ করবেন। কোন স্বপ্নের জন্য? আমরা যে এতদিন যে স্বপ্নটা দেখেছি, মানবতার কল্যাণের জন্য আমরা যে স্বপ্ন দেখেছি এবং নিজেদের জন্য যে স্বপ্ন দেখেছি সেটাকে আবারও উজ্জীবিত করতে বলতেছে। আমরা যেটা চেয়েছি সেটাকে আবারও যেন আমরা শুরুর থেকে দেখার শুরু করি, সেই স্বপ্নটা এখানে এখন বাস্তবায়ন হতে যাচ্ছে, এটা Ash Mufareh বলতেছেন। তাই এখানে বলতেছেন যে সাথেই থাকুন, আরও অনেক কিছু আসছে, এখনও আসেনি, আসছে, হয়তো বা এই প্রভাবে কিছু অ্যাড করবে অথবা আবারও নতুন কোনো প্রভাব দেওয়া হবে। তবে সেই স্বপ্নগুলো আমরা যেটা আগে দেখেছিলাম সেটা আবারও দেখার জন্য আমাদেরকে উৎসর্গ করতে বলতেছে, আমরা যেন সেই স্বপ্নগুলো আবারও দেখি। আশা করতেছি এই প্রভাব সম্পর্কে আপনি A to Z জেনে গেছেন। তবে মনে রাখবেন, এইটা যেটা আমি আলোচনা করতেছি এটার এক চুল আগা পেছে হবে না, এটাই হবে, এটাই কারেক্ট আমি যেটা আলোচনা করলাম। এখন অন্য কেউ যদি কিছু অন্য দিক দিয়ে বুঝিয়ে থাকে সেটা ভুল। আশা করতেছি পুরোটাই আপনারা শুনেছেন, পুরোটাই বুঝতে পেরেছেন, এটাই আপনার জন্য যথেষ্ট। দেখা হচ্ছে আবারও নতুন কোনো পপ আপ নিয়ে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।